গুণগত শিক্ষার প্রসারে উদ্ভাবনী শিক্ষাদান অন্যতম গুরুত্বপূর্ণ। রাজ্যে প্রাথমিক স্তর থেকেই উদ্ভাবনী শিক্ষাদানের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। জাতীয় শিক্ষানীতি অনুসরণ করে প্রাথমিক স্তরের প্রায় 90,000 ছাত্রছাত্রীদের মৌলিক শিক্ষা সুনিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে নিপুণ ত্রিপুরা। বৃহস্পতিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক শিক্ষক শিক্ষণ সহায়ক উপকরণ প্রদর্শনী ও প্রতিযোগিতার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কথা বলেন। বৃহস্পতিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক শিক্ষক শিক্ষণ সহায়ক উপকরণ প্রদর্শনী ও প্রতিযোগিতার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের জাতীয় শিক্ষানীতি চালু করা হয়েছে, যার অন্যতম লক্ষ্য সঠিক জ্ঞান বিশ্লেষণের মাধ্যমে শিশুদের মৌলিক শিক্ষায় শিক্ষিত করে প্রাথমিক স্তর থেকে দক্ষ করে তোলা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, নিপুণ মিশনের কর্মসূচির অঙ্গ হিসেবে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের গুরুত্ব অপরিসীম। প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষা প্রদানে প্রাথমিক স্তর থেকে সঠিকভাবে শিক্ষাদানের টিচিং লার্নিং ম্যাটেরিয়াল অত্যন্ত সহায়ক, যা বাস্তবায়নের মূল দায়িত্ব বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উপর। মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষক শিক্ষিকারাই নিপুণ ত্রিপুরার মূল চালিকা শক্তি। শিশুদের জন্য শ্রেণীকক্ষে ব্যবহারের একটি অপরিহার্য সামগ্রী হচ্ছে নিপুণ ত্রিপুরা মিশনের অন্তর্গত টিচিং লার্নিং ম্যাটেরিয়াল অর্থাৎ TLM। নিপুণ ত্রিপুরার লক্ষ্য হচ্ছে 3 থেকে 7 বছর বয়সী শিশুদের মধ্যে শিক্ষার মূল ভিত্তি ও মৌলিক দক্ষতা গড়ে তোলা। মুখ্যমন্ত্রী বলেন, 2026 থেকে 27 সালের মধ্যে প্রত্যেক শিক্ষার্থীকে মৌলিক সাক্ষরতা এবং গাণিতিক দক্ষতা অর্জন করার উদ্দেশ্যে গ্রেড 2 শেষ করার লক্ষ্য নিয়ে 2021 সালের 5 জুলাই দেশব্যাপী নিপুণ মিশন চালু করা হয়। 2022 সালের 18 নভেম্বর রাজ্যে নিপুণ ত্রিপুরা চালু করা হয়। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা রাজ্যে নিপুণ মিশনের লক্ষ্য হচ্ছে প্রায় 1,50,000 শিক্ষার্থী এবং প্রায় 12,000 শিক্ষকের কাছে এই মিশনের সফলতাকে নিয়ে পৌঁছানো। নিপুণ ত্রিপুরা মিশনের আওতায় 4227টি সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয় রয়েছে। রাজ্যের নিপুণ কর্মসূচিতে বর্তমান 10,000-এর উপর শিক্ষক শিক্ষিকা এবং প্রাথমিক স্তর থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত প্রায় 90,000 শিক্ষার্থীর কাছে এই মিশন পৌঁছানো হয়েছে। ইতিমধ্যেই দেশে নিপুণ ত্রিপুরা মিশন সুনাম অর্জন করেছে।
যে কাজকর্মগুলো আছে সেগুলো আমার মনে হয় যে অত্যন্ত প্রশংসার দাবি রাখে। এবং নবনিযুক্ত যে ব্লক রিসোর্স পার্সন, আমি দেখলাম এখানে দুজন এসেছেন, ব্লক রিসোর্স পার্সনের নামও বলা হয়েছে, ক্লাস্টার রিসোর্স পার্সন অর্থাৎ ইন্ডাকশন প্রোগ্রামের মাধ্যমে টিচারদেরও ওনারা সেইভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। রাজ্যে নিপুণ ত্রিপুরা মিশনের সঠিক যাতে সেটা বাস্তবায়ন করা হয় তার জন্য 200 জন ব্লক রিসোর্স পার্সন মূল প্রশিক্ষক হিসাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ওনারা পরবর্তী সময়ে প্রায় 10,182 জনের বেশি প্রাথমিক শিক্ষককে প্রশিক্ষণ দিয়েছে। এই যে একটা সুন্দর একটা প্রসেস, এই প্রসেসে মানে একজন শিখলো, আরেকজনকে শেখাচ্ছে, শেষ পর্যন্ত ডেলিভারিজ সেক্টর পর্যন্ত সেটা এসছে, সেটাও খুব সুন্দর। বিদ্যা সেতু মডিউল সম্পর্কে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা আমাদের যেটা আমি বললাম, যখনই কোনো বিষয় দ্বারা আমাদের নিজেদেরকে ওই সময়ে আমরা কি কি ফিল করলাম সেই জিনিসটা আমাদের দেখতে হবে। বিভিন্ন স্কুল থেকে আসে, অঙ্গনওয়াড়ির একটা প্রোগ্রাম আছে, যারা অঙ্গনওয়াড়ি এক মাস আগে থেকে তারা যেন আসে স্কুলে, এই প্রাথমিক স্কুলে এনভায়রনমেন্টের সাথে যাতে ওনারা অ্যাক্লিমেটাইজেশন হয়। তো বিভিন্ন স্কুল থেকে আসে, বিভিন্ন প্রাইভেট স্কুল থেকে আসে, অনেকে ডাইরেক্ট বাড়ির থেকেও আসে। তাদেরকে বিদ্যা সেতু মডিউল 9 সপ্তাহের একটা ব্রিজ কোর্স করানো হয়, সেটাও খুব ভালো। তাতে করে প্রায় রাজ্যে 4227টি বিদ্যালয়ে এই মডিউলটি এখন পর্যন্ত দেওয়া হয়েছে। এটাও বিদ্যা সেতু প্রকল্প সম্পর্কেও অল ইন্ডিয়া বেসে আমাদের খুব প্রশংসা আমরা পেয়েছি এবং ভূয়সী প্রশংসা করেছে। আমি আশা করি যে এছাড়াও দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের যে সংখ্যাগত এবং অক্ষর পরিচয়ের যে উইকনেসগুলো আছে সেগুলো চিহ্নিত করার জন্য এন্ড লাইন অ্যাসেসমেন্ট সেটা সংগঠিত করা হয়েছে এবং পরবর্তী সময়ে ওই জায়গাগুলো তাদের কেন এটা এরকম হচ্ছে তাদেরকে আবার স্পেশাল কিছু ট্রেনিং দিয়ে তাদের ওই জায়গাটা যেন গ্যাপ ফিল আপ করা যায় সেই কাজটাও এখন আমাদের স্কুল যে আমাদের স্কুল আমাদের বিদ্যালয় দপ্তর থেকে সেই কাজটাও করছে। আমি অত্যন্ত আনন্দিত যে এখানে ওয়েব ভিত্তিক প্ল্যাটফর্ম একটা তৈরি হয়েছে এবং নিপুণ ত্রিপুরা নামে সেই ওয়েব পোর্টাল তৈরি হয়েছে এবং সেখানে অফিসিয়াল facebook কিন্তু সেখানে, এবং তার যে সদস্য প্রায় 11,000। তো খুব ভালো এই বিষয়ে। এবং প্রতিনিয়ত যে কাজগুলো বিভিন্ন বিদ্যালয়ে রাজ্যের যেসব কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু সেখানে দেখানো হচ্ছে। তো আমি বলবো যে আজকে এই সুন্দর যে এখানে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এখানে যেভাবে আপনারা সহযোগিতা করেছেন এবং এই ত্রিপুরাকে যেভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আজকের যারা শিশু, আগামী দিনে তারা ভবিষ্যৎ, তাদেরকে বেসিক্যালি তাদের স্ট্রং করার মানে যে চেষ্টা আপনারা সব শিক্ষক শিক্ষিকারা মিলে দপ্তরও যেভাবে কাজ করছে এর জন্য আমি ধন্যবাদ দেব। আমাদের রাজ্য সরকারের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন নীতি ও কর্মসূচি তৈরি করা, প্রকৃত অর্থে তার যাতে ম্যাটেরিয়ালাইজ হয় সেই চিন্তা ভাবনা, এবং গুণগত শিক্ষার কথা আমরা বলি, শিক্ষণ প্রক্রিয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিশ্চিত করা, যারা দরিদ্র জনজাতি, মহিলা ও সংখ্যালঘু শ্রেণী তাদের উন্নয়নের চিন্তা, এবং যারা যোগ্য ছাত্রছাত্রীদের স্কলারশিপে এবং তাদের ঋণ যাতে দেওয়ার ব্যবস্থা, সেটাও কিন্তু আমাদের এই রাজ্য সরকারের শিক্ষাক্ষেত্রে আমাদের মূল উদ্দেশ্য। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয় শিক্ষানীতি এবং সংশ্লিষ্ট নির্দেশিকা মাঝে মাঝে time to time চেঞ্জও হয়, সেগুলো যাতে বাস্তবায়ন হয়। আমরা চাই যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ত্রিপুরা আগামী দিন হোক। মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন।
অনুষ্ঠানের শুরুতে মুখ্যমন্ত্রী রাজ্যের বিভিন্ন জেলার শিক্ষক শিক্ষিকাদের দ্বারা তৈরিকৃত টিএলএম প্রদর্শনী স্টলগুলি পরিদর্শন করেন। অনুষ্ঠানে শিক্ষা দপ্তরের সাফল্য সম্বলিত একটি পুস্তিকার আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী সহ অতিথিগণ। পাশাপাশি অনুষ্ঠানে নিপুণ ত্রিপুরা মিশন নিয়ে শিক্ষা দপ্তরের সাফল্য সম্পর্কিত একটি স্বল্প দৈর্ঘ্যের তথ্যচিত্র প্রদর্শিত হয়। তাছাড়াও টিএলএম প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য জেলা, ব্লক এবং জেলা শিক্ষা আধিকারিক, জেলা প্রতিনিধিদের পুরস্কৃত করেন উপস্থিত অতিথিগণ। পুরস্কার প্রদান পর্বে টিএলএম ছাড়াও আমতলী বিবেকনগরস্থিত রামকৃষ্ণ মিশন বিদ্যালয়কে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি ক্ষেত্রে বিশেষ অনুসন্ধানমূলক কাজ এবং 360 ডিগ্রি হলিস্টিক ডেভেলপমেন্ট প্রোগ্রামের জন্য বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাবাল হেমেন্দ্র কুমার। স্বাগত বক্তব্য রাখেন বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা। এছাড়া উপস্থিত ছিলেন এসসিইআরটি অধিকর্তা এল দারলং। এদিকে রাজ্য তথ্যবিজ্ঞ মহলের মতে, এই নিপুণ ত্রিপুরা প্রজেক্টের হাত ধরে শহর অঞ্চলে প্রচুর পরিমাণ অর্থের খরচ করা হয়। এত পরিমাণ অর্থ খরচ করার উদ্দেশ্য নিয়ে সন্দিহান রাজ্যের তথ্যবিজ্ঞ মহল। তথ্যবিজ্ঞ মহলের মতে, গ্রামাঞ্চলে এই নিপুণ প্রকল্পের বাস্তবায়নে সমান গুরুত্ব দেওয়া প্রয়োজন, যেটা শিক্ষার্থী ও শিক্ষার অগ্রগতির প্রয়োজনে কাজে লাগবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।